इस्लामी मौलम जिंदाबाद ज़िंदाबाद, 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 इस्लामी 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 हमरा विश्वास मुसलमान मूल ठीक है राजनीति करते मुसलमान दे मौल ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনো দিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু বকর ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে ওমর গল্প থাকবে না যে সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলবে না হবে না সেই শুরুবাসের মধ্যে শাহ জালাল ইয়ামনির ইতিহাস থাকবে না শাহ মকদুমির ইতিহাস থাকবে না সেই শুরুবাসের মধ্যে এই দেশটা শাসন করেছে শেষ এই যে দরব গোটা বিশেষ দিয়েছে দস্তাদ করে ভেসে তদ্রিতিয়ার সেই শুরুবাসের মধ্যে থাকবে না বাংলাদেশের বুকে এই শুরুবাস চলতে দেয়া হবে না হবে ইনশাআল্লাহ বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যেই বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি বদ্ধ করে রাখব তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে আমি দেখতে চাই বেশি বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিস্তালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়শ করবো সবাই একই সাথে আরামায়শ করবো আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি আজকের সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহারাম আমির হজর আলিয়া চরণ্ড সকল স্তরের ছাত্র ভাইয়ের আমর ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকের সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাক ভারত মহাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক কিছু মুনাফিকের মুনাফিকের কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আবার মুসলমানের আন্দোলনের ব্রিটিশ হয়েছিল যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে পাবে কিন্তু ভারত কিন্তু ভারত তা করে নাই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নাম একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই নাই মানুষের অধিকার দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধ ছিল কিন্তু লেনদুক দর্জির মত এক চাটুকার এবং মুসাহেবকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের পরদ্রাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেনদুব দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈর করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে নিচে ঘুমাতে পারে তাদের সবকিছু উষ্কার্ম করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাঁধ দিয়েছে ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপর বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নাই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা পুটি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যে বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে যখন প্রয়োজন হবে পানি বদ্ধ করে রাখব তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে ভাই আমার ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সাংস্কৃতিক ধ্বংস করে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষদেরকে নাস্তিক বরাবর চক্রান্ত চলতেছে আমি অত্তর অন্তর্বর্তীকালীন সরকার বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্ত মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলবো কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার দশ সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাটি বিরানব্বই মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু বকর ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে উমারের গল্প থাকবে না যে সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলবে হবে না যে সিলেবাসের মধ্যে শাহ জালাল ইয়ামানির ইতিহাস থাকবে না শাহ মকদুর ইতিহাস থাকবে না

আসার সম্ভাবনা নেই আমি ফখরুল শাহকে বলবো আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না ব্রহ্মে মুসলমানদের দেশে ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে ইসলামী মূলবুতকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ কাজী আপনে যে স্বপ্ন দেখাছেন মৌলবাদীরা খমতে আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরেন শুদ্ধ বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের সাজিত কবি মাদু মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিদের বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার বৃত্তি সুদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈশ্য অভিবৃদ্ধ বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামার ঋষি এবং তাতিদের অধিকার এই বাংলাদেশ সবার বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাপ করার ইতিহাস বাংলাদেশ দেখতে চায় না এখানে কোন প্রাইম জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরির অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ঢুকে দুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশতলায় কেউ থাকবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়স করব সবাই একই সাথে করি আমরা প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে কালই নির্বাচন হবে না হকানি ওলামায় কেরামের সাথে আপনাদের যে মতনত্য আছে বসে সমাধান করেন সুযোগ সুযোগ দেখেন নৈতিক আদর্শ না থাকলে ও সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম তুস্তে ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোন লোক দেখানো কোন ঐক্য আমরা আমরা চাই চাই না স্থায়ী ঐক্য ঐক্য যে হবে আর দিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসুন পোষণ ওলা ওলামাই আমার সাথে যে মতনকক আছে সেই মতনককগুলি মিটিয়ে আমরা এমন এক শক্ত এক ঐক্যবদ্ধ হব যে মক্কমতাকে ভাঙতে পারবে না কেউ চুরতে পারবে না ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হুলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ যে সলিমুল্লাহ নব সালিম্লা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নব সালিমার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ্ঠ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাচ্চে গোশ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সামনে